এদিকে আসেন, এদিকে আসেন, একটা জিনিস দেখাই। মোবাইলটা এত সুন্দর গাবার্ডিং প্যান্ট যে চায় থাকতে আপনার মন ইচ্ছে করবে। এগুলো হচ্ছে লিভাইসের প্যান্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের এই গাবার্ডিং প্যান্টগুলো আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন একেবারে পঞ্চাশ ওয়েস্ট পর্যন্ত। আমি একে একে আপনাদের কালারগুলো দেখানোর চেষ্টা করছি। অরিজিনাল এক্সপোর্টের গাবার্ডিংটা একটু ব্যাগি টাইপস হবে, যারা একটু বুট কাট টাইপস পরতে চান, লুজ প্যাটার্ন মানে স্ট্রেট কাট, তাদের জন্য এই প্যান্টটা চমৎকার কালেকশন হতে পারে। প্রত্যেকটা আউটলেটে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে গেছে। আমি ক্রস পকেটও থাকবে, আবার গোল পকেটও থাকবে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক। আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র নশো টাকা করে পার পিস। সো আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, বাট এই ধরনের প্রোডাক্টের হিউজ ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের গাবার্ডিং প্যান্টও কিন্তু রয়েছে। আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। আমরা কিন্তু প্রতি চার হাজার টাকা শপিংয়ে একটা প্রিমিয়াম টি শার্ট গিফট দিচ্ছি এবং প্রতি আট হাজার টাকা শপিং একটা প্রিমিয়াম পোলো গিফট দিচ্ছি। এই ধরনের বিগ ওয়েস্টও কিন্তু থাকছে। সো কোনোভাবে আউটলেট মিস আসা মিস দিবেন না, কারণ কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করছি না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।